এবার কোব্বা, এই যে বীজগুলো দেখো না, এইগুলো নিয়ে ওই পুব করে লাগাবি।
কোন? হ্যাঁ,
আর দক্ষিণে বদলা কি আইছে?
দক্ষিণে বদলা?
হ্যাঁ, কয়জন আইছে?
হ্যাঁ আইছে তো, তারা তো সাতজন আইছে।
সাতজন হইবে? আনালে আরো কয়জন ফোন দিতে কইস।
না সাতজনই হইবে এফিরকো মনে হয়, এফিরকো তো মোরা বিশ বেশি হালাই নেই মেম্বার সাহেব।
হয়।
মেম্বার সাহেব ওই যে দুই জ্যেষ্ঠ আছে হ্যাঁ যে লাগাম এফিরকো, হ্যাঁ তো
হ্যাঁ হ্যাঁ বেটা, আমার এত সয় সম্পত্তি, এত জমি জমা, এ দেখাশোনা করি খালি তুই আর আমি, আর তো লোক নাই।
হ্যাঁ
আমার এখন বিশ্বস্ত লোক লাগে। তোদের কোনো বিশ্বস্ত লোক আছে যে জীবনে মিথ্যে কথা কয় নাই?
আছে তো।
আছে?
হ্যাঁ
কই তো হেরলাই আমার লগে দেখা করিস।
আচ্ছা আও তাড়াতাড়ি আও। মেম্বার সাহেব আসসালামু আলাইকুম। মেম্বার সাহেব ওই যে লোকান্ত কইছিলেন না, এই সেই লোক। খুব ভালো লোক মেম্বার সাহেব, জীবনে একটা মিথ্যা কথা কয় নাই।
এই লোক না, এবার তুমি জীবনে মিথ্যে কথা কও নাই?
Bye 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 bye
দেখছেন মেম্বার সাহেব কোনোদিন মিথ্যা কথা কয় না এই লোকে।
bye bye bye.
ওরে হালা হলো তো জীবনে কথাই কয় নাই।
Bye bye.